নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি শীতের নতুন আলু দিয়ে পাতলা চিকেনের ঝোল বানিয়ে দেখাবো। একদমই ঘরোয়া মশলায় ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু শেয়ার করব। আশা করি রেসিপিটা অনেকেরই উপকারে আসবে। তাই যারা এই রেসিপিটা পছন্দ করবে অবশ্যই লাইক শেয়ার করবে, আর যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই চিকেন রেসিপিটা পুরোপুরি দেখবে, আমি কিভাবে বানাচ্ছি খুব সহজ উপায়ে কিন্তু বানিয়ে শেয়ার করছি, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর এই শীতের সময় রেসিপিটা একদমই মিস করবে না। চলো শুরু করে দিই আমার আজকের চিকেন ঝোলের রেসিপি। দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বেশ খানিকটা তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। আমি কিন্তু তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার নতুন আলু খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। একদমই সহজভাবে কিন্তু বানিয়ে দেখাবো, নতুনদের জন্য একদম উপকারে আসবে। আলুটাকে বেশ লালচে করে কিন্তু ভেজে নিয়েছি। দেখো আলুটার মধ্যে একটা চেঞ্জ চলে এসেছে। এখন আলুটাকে উঠিয়ে নিচ্ছি। মিডিয়াম আছে কিন্তু আলুটা ভেজে নেবে। ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এবার ফোড়নের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। খুব সুন্দর করে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তেল কিন্তু গরম আছে, তাই ফোড়নটাকে পোড়াবে না, একটু গ্যাসটা কমিয়ে রাখবে। আর এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি 3 থেকে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও কিন্তু গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ভেজে নেব। খুব একদম লাল করেও ভাজবো না, আবার খুব কাঁচাও রাখবো না, এরকম অবস্থায় পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা অ্যাড করব। মশলাটাও কিন্তু আমি আগে থেকে বেটে নিয়েছি। কি কি আছে সেটা আবার মুখে বলে দিচ্ছি। আদা, জিরে, রসুন আর গোটা ধনে, শুকনো লঙ্কা সব কিছু একসঙ্গে বেটে নিয়েছি। বাটা মশলার না আলাদা একটা স্বাদ। অল্প একটু জল দিয়ে মশলাটাকে মোটামুটি কষিয়ে নিচ্ছি। এখন কালারের জন্য হলুদ গুঁড়ো দিচ্ছি আর টেস্টের জন্য আমি লবণ দিয়ে দিচ্ছি। বাকি যদি প্রয়োজন পড়ে পরে আবার চেক করে নিয়ে লবণটা দিয়ে দিতে হবে। খুব সুন্দর করে মশলাটা এখন মোটামুটি মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। চিকেন দেওয়ার পরে কিন্তু আবার আমাদেরকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখো মোটামুটি কষা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো। এখন কিন্তু শীতের দেশি টমেটো, তাই বেশি টমেটো দেবে না, একটাই দেবে, নইলে টক হয়ে যাবে। একদম টক টমেটো অল্পতেই গলে যায়। দেখো টমেটো কিন্তু আর গলেই গেছে অর্ধেক। তো যাই হোক, মশলাটা মোটামুটি কষিয়ে এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেন ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এখানে কিন্তু আমি 1 কিলো চিকেন নিয়েছি, আর 1 কিলো চিকেনের আন্দাজ করে সমস্ত মশলাগুলো নিয়ে নিয়েছি। মশলার আন্দাজ যদি জানতে চাও তো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। এখন দেখো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাটা মাংসের সঙ্গে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে স্লো আঁচে রেখে দিচ্ছি।
ঠিক 4 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 4 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো কতটা জল বেরিয়েছে। এইভাবে জলটা বেরোবে আর এতে কিন্তু চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও কিন্তু ঢাকা দিয়ে আমি আরও 4 থেকে 5 মিনিটের জন্য রেখে দেবো। এভাবে মোটামুটি 10 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিতে হবে। ঠিক আবার 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। আর কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে। তো আর কিন্তু ঢাকা আমি দেব না। এখন দেখো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। কষানোটা ভালো করে করতে হবে যেন পুড়ে না যায়, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার কিন্তু আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এক্সট্রা জলটা দেখো শুকিয়ে গেছে, তেল কিন্তু সেপারেট হয়ে গেছে। আরও কিন্তু 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। এবার ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। আলু দিয়ে কিন্তু আর ঢাকা দিচ্ছি না। আলুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু একটু বাড়িয়ে দিয়ে এই কাজটা করে নিতে হবে। আলু খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে আমি আরও 2 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। তেল মশলা কিন্তু সম্পূর্ণ সেপারেট হয়ে গেছে। তেল দেখো ওপরে ভেসে গেছে। এবার সেদ্ধর জন্যে দিয়ে দেবো জল। তো বেশ পরিমাণে জলটা দিয়ে দিচ্ছি, যেহেতু সেদ্ধ হবে ঝোলটা কিন্তু পাতলা পাতলা থাকবে। অনেকটা জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো কমপ্লিট হয়ে গেল। এবার ঢাকা দিয়ে স্লো আঁচে 5 মিনিট মতো এটাকে কুক করে নেব। ঠিক 5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। কত সুন্দর হয়েছে কালার, তোমরা দেখে বুঝতে পারছো পারফেক্টভাবে সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি আর একটু আলতো হাতে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দেব। এখন গরম গরম পরিবেশন করার পালা। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই। ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। আমি যখনই ভিডিও আপলোড করব সরাসরি পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই।